সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, দেশি পাবদা মাছের পোনা। এই পাবদা মাছ চাষ করে কিভাবে বছরে 5 থেকে 7 লক্ষ টাকা আয় করা যায়, তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। আয় করার ক্ষেত্রে ভালো মানের পোনা পুকুরে নির্বাচন করতে হবে। তো প্রতি শতাংশে এই মাছের পোনাগুলো 700 থেকে 800 পিস নির্বাচন করবেন। তো এই মাছের পোনাগুলো 5 থেকে 6 মাসের ভিতরে, অর্থাৎ 8টা থেকে 10টায় কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত গায়েস, আপনি যদি 3 থেকে 4 লক্ষ টাকা ইনভেস্ট করেন, অনায়াসে ইনশাল্লাহ 8 থেকে 10 লক্ষ টাকা আপনি মাছ বিক্রি করতে পারবেন। তো সম্মানিত গায়েস, এই মাছের পোনা বাংলাদেশের মধ্যে সচরাচর চাষ বেশি হয় না, মোটামুটি কম বলেই হয়। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা মাছগুলো চাষ করতে চান সঠিক নতুন বছরে 2025 সালে সঠিক কিভাবে নিয়মে অন্য পদ্ধতিতে কিভাবে চাষ করলে মাছের পোনা লাভবান হওয়া যায়, তা বিস্তারিত আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া আছে, জেনে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন কোয়ালিটির মাছের পোনা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।